মেহমান আইছে, খাবার রেডি করো।
আচ্ছা ঠিক আছে।
খাবার রেডি করে নিয়ে এসো, আমি গেলাম।
আপনি যান, আমি নিয়ে আসতাছি।
এত খাবারের কোন প্রয়োজনই ছিল না। কি কোন ভাই, এটা তো সামান্য খাবার দিয়েছি, অনেক খাইছি, পেট ভরে গেছে, দুই তিন দিন না খেলেও চলবে আমার। কি সব উল্টাপাল্টা কথা বলছেন? আরে সত্যি বলছি, আমার দুই তিন দিনের খাওয়াই লাগবে না, এত খাবার তো আমি কোনোদিন খাইনি। আরে ধুর ভাই, হাস্যকর কথা বললেন। চলেন ভাই, সোফায় যেয়ে বসে কথা বলি। চলো যাই। হ্যাঁ ভাই, আপনি শুনতে চাইছিলেন আমার মন খারাপ কেন? হ্যাঁ বলো। আজ বাড়ি থেকে বাহির হওয়ার সময় বাজার করার জন্য টাকা হিসাব করে নিয়ে বের হয়েছে। তারপর কি হলো? কাঁচা বাজার সব করছি, কিন্তু পিএস আর খুঁজে পাই না। এটা আবার কেমন কথা, বাজারে পিএস খুঁজে পাওয়া যাচ্ছে না? অনেক দোকান দেখার পর খুঁজে পাইছি। তারপর কি হলো? আমি যে টাকা নিয়ে গেছিলাম বাজারে, পেঁয়াজের দাম শুনে পিএস না কিনে বাড়ি চলে আইছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। তিন নাম্বার পর্ব দেখতে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।